আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি 1XVibe গেমটি। আর লাস্ট টাইম যখন আমরা 1XVibe খেলেছিলাম তখন আমরা ভাই বিপুল পরিমাণের আয় করছি, মানে অনেক টাকা উইন হয়েছিলাম। ওকে, দেখা যাক আজকের পর্বে কি আছে কপালে, I mean ভাগ্যে। তো আমি গেমটা ওপেন করে দিছি এবং অ্যামাউন্ট 1000-এ রাখবো, কারণ বেশি খেললে বেশি বাস খাবো আর জিতলে কম টাকায় আমি খুশি। তো দেখা যাক কী হয়। আর ইতিমধ্যেই দেখো কতগুলা স্পিন করলাম, বাট কিছুই দিল না। তো এই স্পিনে তো দেখা যাক কী দেয়। ভাই, মাত্র 600 টাকা দিল, তো এটা কি কথা? ওকে, নেক্সট স্পিনে ভাই 900, মানে কি? তো এর থেকে তো না দিত তাইলে ভালো ছিল। তো দেখো এই রাউন্ডে আবারই দেয় কত, 900, ওয়াও। তো দেখা যাক কি হয়। অ্যান্ড ভাই 4800 টাকা, টোটাল 5700 কোট। তো এরকম টাইপের উইনিংগুলা দিলে আমার মনে হয় ভালো হবে। আর তোমরা যদি আমার মতো 1xBet-এর গেমগুলি এনজয় করতে চাও, বোনাস পেয়ে খেলতে চাও, তাহলে অবশ্যই নতুন করে 1xBet-এর অ্যাকাউন্ট খুলো। আর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর প্রোমো কোডটি তো স্ক্রিনে আছেই, তো খুলে নিও অ্যাকাউন্ট। যাই হোক, এখন কিন্তু মোটামুটি ভালোই গেম প্লে হচ্ছে। আর হ্যাঁ, হবে না কেন, দেখো আমরা উইন হচ্ছি তো। আরে ভাই কি হয়েছে, এখন তো আবার উইন বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, I mean spin করতে থাকি, আশা করি একটা ভালো জ্যাকপট লাগবে। তো ভাই এখন তো কিছুই লাগতেছে না। অ্যান্ড হ্যাঁ ভাই কি করব, তো ভাই আজকে মনে হয় দিবে বাস আমায়। ভাই পুরোপুরি নিয়ে নিছে আমার থেকে ওরা। তো দেখো ভাই 1500, না ভাই এটা ঠিক করেনি, আমাকে এতগুলা হারিয়ে মাত্র 1500 টাকা উইন দিল। তো কি করব বুঝতে পারতেছি না, এত কম টাকা উইন কেন দিচ্ছে আমাকে। ভাই অবস্থা দেখছো আমার কতটা খারাপ আজকে, আমাদের সত্যি ভাই ব্যাড ডে। তো লাস্ট একটা উইনিং দেয়া দাও, জ্যাকপট দেয়া দাও। তো লাস্ট সর্বশেষ ভাই আমরা মাত্র 4200 টাকা উইন হয়েছি। ওকে, আর বেশি খেলা যাবে না, নয়তো বাস খাবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।